Hello everyone, lifestyle of Kamalika য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রে কিছুটা মটর করেছিলাম, ওই মটরে কিছুটা বেঁচে ছিল। সকালে ভাবলাম এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নিই। শোন সমৃদ্ধ, গুড মর্নিং।
Good morning.
এটা কি হচ্ছে রে সমৃদ্ধ? এটা কি হচ্ছে?
What?
মামি কি রান্না করছে?
It's really so yummy.
রুট So yummy. কোথায় দাঁড়িয়েছে? আর একটা রুটি করে নিলাম, ওই একটা রুটি আর ঘুগনি দিয়েই আজকে হয়ে যাবে সকালে আমার ব্রেকফাস্ট। রুটিটাকে কেরমভাবে ফোলাচ্ছি দেখো। তো চলো এই ঘুগনি আর রুটি দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারি, তারপরে কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো হাজব্যান্ড ইন্ডিয়ান শপে গেছিলো, ইন্ডিয়ান শপে কি কি বাজার করে এনেছে সেগুলো দেখাই। তো আদা এনেছে কিছুটা, আর এনেছে পটল। পটল তো এখানের এমনি শপিং মলগুলোতে পাওয়া যায় না, কোনো ইন্ডিয়ান শপে গেলে তবেই পাওয়া যায়। তো সেখান থেকে তরকারি মানে কাঁচা সবজি ছাড়াও অনেক কিছু নিয়ে এসেছে। তো দেখো এখানে নিয়ে এসেছে চাল। অ্যাকচুয়ালি ওখানে আমার আগে এই চালটা থাকতো, সেই জন্য ঋদুর ঠিক মনে আছে যে চালটা কোথায় রাখতে হয়। তো এটা এনেছে গোবিন্দভোগ চাল। এখানে গোবিন্দভোগ চালকে বলে কালিজিরা রাইস। তো ওখানে আগে রাখতাম প্রথম প্রথম এসে, তো ঋদু দেখেছে বলে ওখানে রেখে দিল। তো হাজব্যান্ড এখানে কোনো কিছু বাজার করে আনলেই না সোম ঋদুর মধ্যে মারপিট লেগে যায়, কে আগে বাজারগুলো গুছিয়ে রাখবে জায়গার জিনিস জায়গায়। তো এখানে পটল এনেছে আর লঙ্কা এনেছে দেখো, আর আদা। এখানে আবার লঙ্কা অনেক রকমের পাওয়া যায়, কোনোটা ঝাল কোনোটা ঝাল ছাড়া, দেখেও আনতে হয়। কিছু কিছু বার কোনো কোনো বার এরকম নিয়ে আসে সেগুলোতে ঝালও থাকে না। আর ঋদুর অবস্থা দেখো, ওয়াশিং মেশিনের ওপর উঠে ওপরে দেখবে কি কি এনেছে। এখানে এনেছে সুজি আর একটু গোটা মুগ ডাল আর কি, তড়কা করা যাবে এটা দিয়ে, বেশ ভালোই হয়েছে। তো ঋদু ওটা রাখতে যাচ্ছিলো, তো আমি বললাম এগুলো দাও, এগুলো এখানে রাখে না, আমি রেখে দিই। আর এর অবস্থা দেখো কোথায় উঠছে।
Ba ba ba. Go go.
ভর্তি কর।
Oh.
আর এখানে এনেছে ফ্রেশ ধনে পাতা। তো এই ধনে পাতাগুলোকেও আমার সব ফ্রিজে রাখতে হবে, সবজি টবজি কিছুই রাখা হয়নি। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো আজকে ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় কাচবো, তো এক জায়গায় সব জড়ো করে রেখেছি। যেই দেখেছি আমি ঢোকাচ্ছি অমনি নিয়ে এসেছে।
ঋতু হয়েছে, ভয় দাও। ঋতু কাম কাম, ওখানে আছে। সোম জামা কাপড়গুলো ভরে দে। সোম ওই যে ঋতু ওয়াশিং মেশিনে।
সোম যা, সোম যা, যা ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও, ভরে দাও। সোম ভরে দাও, সোম। ওটা ঋতু করছে। হ্যাঁ, open the door, open the, go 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 Som go, যা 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 যা, ভরে দাও, তোমারটা ভরে দাও। সোম your jacket ভরে দাও, তোমার জ্যাকেট ভরে দাও। Oh, thank you. Close the door. Off, oops. Thank you. Okay, okay, thank you. হয়েছে হয়েছে। Thank you, thank you, thank you. হ্যাঁ, এটা ওখানে দেবো আমি, সার্ফ দেবো, দেবো, দেবো। ওয়েট, হ্যাঁ দেবো, হ্যাঁ সার্ফ দেবো, হ্যাঁ। Close it, close it, close it. হ্যাঁ হ্যাঁ দেবো, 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 দেবো। এখন ক্লোজ, ক্লোজ করো, ক্লোজ। চলো চলো কার্টুন দেখো, আসো।
সমৃদ্ধুর অবস্থা দেখলে, ওয়াশিং মেশিনে জামা কাপড় ভরে তারপরে সেটাকে সার্ফ দিয়ে চালাতে হয়, সেও জানে। মানে আমাকে দেখতে দেখতে সবই শিখে গেছে। চলো এখানে ওয়াশিং মেশিনে আমি সার্ফ দিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিন নিজের মতো কাজ করুক, আর আমি এদিকে আমার সকালের কাজগুলো করি। সকালে যে ব্রেকফাস্ট খেয়েছিলাম তার বাসন কাসনগুলো জমেছে, তো সেই বাসন কাসনগুলো এখন পরিষ্কার করব, মেজে ধুয়ে নেব। আমার বেসিনে বাসন পড়ে থাকলে না একদম ভালো লাগে না, মনে হয় সেগুলোকে আগে মেজে ধুয়ে নিই, তারপরে পরের কাজ পরে করব। আর বাসন মাজার আগে কিছু তো পটলও কেটে নিয়েছি, তো পটলগুলো ভাবলাম আজকেই করে নিই। তো হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে পটল কী দিয়ে খাবে, পটল পোস্ত না তরকারি না কি, মানে অনেক রকমেরই তো পটলের ডিশ হয়। তো বললো যে ফ্রিজে ভালো বড় বড় চিংড়ি আছে, তুমি আজকে পটল চিংড়ি করো। তো সেই জন্য চিংড়ি মাছও ভিজিয়ে রেখেছিলাম, তো চিংড়ি মাছের খোসাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো কিনে এনেছে, এগুলো মাথা বাদ দেওয়াই জানো তো, শুধু খোসাটা থাকে। তো মাঝে মাঝে খোসা ছাড়াই আর ভুলে যাই যে পিঠের ওপর যে কালো ময়লাটা ফেলতে হয় সেটা। তো একদিন তো ভাজতে বসিয়ে দিয়েছিলাম, জাস্ট কড়াইতে দিয়েছি, তারপর মনে পড়েছে, তারপর কড়াই থেকে তুলে জানো সমস্ত কিছু পরিষ্কার করেছি। না হলে কি বলো তো, আবার শুনেছি এইসব শুদ্ধ খেলে পেট টেট খারাপ হয় কি জানি। তো এদিকে আমি পটল আর আলু কেটে নিয়েছি, এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, এরপর আলু পটলের তরকারিটাও করে নেব।
Up, up, no.
আচ্ছা, সোমকে আপ করবো? আচ্ছা সোম আপ, হ্যাঁ।
No!
No no, ভালো।
Hurry!
আচ্ছা আচ্ছা আচ্ছা।
No! No, no, no.
সারা দিন ধরে দু ভাইয়ের মধ্যে চলে, এ বলে আমি এই কার্টুন দেখব, ও বলে আমি এটা দেখব, এটা চালালে ও কাঁদে, এটা চালালে এটা চেঞ্জ করতে হয়। আর সিনিকা থাকলে তো কথাই নেই, ও বলে ওর ডিমান্ড হচ্ছে আলাদা, ও আবার এত বাচ্চাদের কার্টুন দেখে না। তো দেখো আজকে সকাল থেকেই আকাশটা না মেঘলা ছিল, বৃষ্টি হওয়ার কথাই ছিল। তো বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো কী জোরে জোরে হাওয়ায় দুলছে দেখো, আর টিপ টিপ করে বৃষ্টিও পড়তে শুরু করেছে। ইউকেতে গরম এসে এসেও না আসছে না জানো তো, একবার করে গরম আসছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার টেম্পারেচার আরও কমে যাচ্ছে, আবার ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে বললাম একটু পরেই দেখো আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, যেরকম হাওয়া দিচ্ছে সেমনি মুষলধারে ঝড় বৃষ্টি তুফান সব শুরু হয়ে গেছে। আর এদিকে আমার চলছে রান্নাবান্না। পটলটা এখানে নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে চিংড়ি মাছ দিয়ে পটল, একদমই পেঁয়াজ রসুন দেবো না, একদম মানে নিরামিষ নয়, চিংড়ি মাছ তো পড়ছেই, মানে আদা জিরে বাটা টমেটো দিয়ে করব। আর এই চিংড়ি মাছগুলো দেখো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, পটলটা ভেজে তুলে নিয়েছি, তারপর চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ডালটাও সবার আগেই করে নিয়েছি, আর আলুটাও ভেজে নিয়েছি পটল ভাজার পর। তারপরে দেখো এখানে মশলা কষাচ্ছি, দিয়েছি আদা জিরে বাটা টমেটো নুন হলুদ লঙ্কা। ডালটাও সেদ্ধ করে একেবারে সম্বর নিয়ে নিয়েছি। আজকে পেঁয়াজ দিয়ে ডাল করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখানে মশলাটা কষে গেলেই আমি পেঁয়াজ বলছি, টমেটো কি ভুলভাল বলছি, পটল আলু চিংড়ি মাছগুলো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। কষাবার হলে অল্প জল দিয়ে দেব। এই পটল চিংড়ি খেতে না দারুণ লাগে জানো তো, চিংড়ি মাছ এরকমই একটা জিনিস যা কিছুতেই পড়ুক না কেন তার স্বাদ আরও বেড়ে যায়। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে তারপরে দেখো এই অরিও আইসক্রিমটা ছিল ফ্রিজে একটাই, তো আমি ভাবলাম চলো একটু কিছু আইসক্রিম বা মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তো ফ্রিজে দেখলাম এই আইসক্রিমটা রয়েছে কোন, এটাই খেলাম।
আর এখন যেহেতু গরম অল্প অল্প পড়ছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে, তাই জন্য সিনিকার জন্য এই দুটো উলি বুট নিয়ে এসেছে ওর বাবা, যাতে স্কুলে যাওয়ার সময় জুতোটা যাতে ভিজে না যায়।
Samritu, say hi. Hi.
আর দিদির জুতো দিদি কি পরবে আর নেবে বলো, এই সমৃদ্ধই নিয়ে বসে রয়েছে। আমি চাইছি তাহলেও আমায় দেবে না। তো দুপুরবেলা ভাত টাত খেয়ে সমৃদ্ধ ঘুমিয়ে পড়েছে, তো এখন উঠে আবার শুরু করেছে কার্টুন দেখা। আর এদিকে চলছে দিদি আর ভাই বোনের আদর। ঘুম থেকে উঠেছে ঋদু, তাই মুখটা ফোলা ফোলা দেখো।
না, this is your birthday gift. দেরি দেরি হয়েছে কিন্তু দিলাম birthday gift.
Thank you, thank you so much. কি দেখি কি কি দিয়েছো?
অনেক কিছু আছে।
সেটা একটা গেঞ্জি।
Black, just black. Okay.
আর কি আছে দেখো,
কি আছে দেখি দেখি দেখি। Wow.
পছন্দ?
বাহ, এটা বেশ ভালো হয়েছে।
পেছনটা দেখো, শুধু ব্ল্যাক।
হ্যাঁ ঠিক আছে, কলারটা আবার ডিজাইন আছে।
হুম।
দেখি আরেকটা। বার্থডে সবাই সবাই হয় না, এটাও কেমন হয়েছে?
বাহ, এইটার কালারটা খুব সুন্দর হয়েছে।
মিষ্টি কালার না?
হ্যাঁ, ভালো। এটা মনে হচ্ছে ওই সিনিকার স্কুলের ড্রেসটা যেরকম ওর জাম্পারের সাথে ম্যাচ করে হয়েছে সেরকম।
ও ওটা ডিপ কালার। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চলো।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। Thank you, thank you so much.
Welcome.
এটা সামারে পড়বে, সামারেই পরে।
হুম।
হাজব্যান্ডের জন্মদিন চলে গেছে, অনেক দিন হলো, কিন্তু কিনবো কিনবো দেবো দেবো করে না আর দেওয়া হয়নি। ওকে শার্ট দেওয়ারও ইচ্ছে ছিল, তো বললো তার থেকে এখন গরম পড়ছে, টি শার্ট কতগুলো কিনে দিলে ভালো হয়, তো সেটাই আর কি জন্মদিনের উপহার দিলাম। তো যাই হোক, ওর দেখে ভালো লেগেছে, পছন্দ হয়েছে, আমি গিয়েই কিনে এনেছিলাম। আর যেহেতু ওর সাইজটাও জানতাম, সেই জন্য একবার মোবাইলে দেখিয়ে ওকে পছন্দ করালাম যে এই কালারটা নেবে কি না। তো ও জানতো না আমি কটা আনবো বা কী কী আনবো, কী কী কালার পছন্দ, সেটাই ওকে দিয়ে চুজ করিয়েছিলাম। তো তারপরে দেখো সমৃদ্ধ বসে বসে নিজেদের মতো করে খেলছে আর নাচ করছে, গান করছে। ওই যে ওদের যেগুলো খেলনার মিউজিকগুলো বাজছে সেখানেই আর কি মাথা নাড়ছে আর নাচ করছে। তো চলো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে এই ভ্লগে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা ভ্লগে। ততদিন পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
আর আমার চার্জারটা নিয়ে কি অবস্থা দেখো, চার্জারটা প্লাগ পয়েন্ট থেকে খুলে সে আবার লাগাবারও চেষ্টা করছে। এক ভাই দিচ্ছে তাকে ইনস্ট্রাকশন, আরেক ভাই সেটা লাগাবার চেষ্টা করছে। নিয়ে নি বাবা চার্জারটা, যেন যাবেই আমার চার্জার, চাইছি তাহলেও দেবে না।